আমরা কিছুক্ষণের মধ্যে প্র্যাকটিক্যাল ক্লাস করব, তার আগে কিছু দর্শক আসার জন্য আমরা অপেক্ষা করব। তো আপনারা যারা চলে এসেছেন ভিডিওটি ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা আসবেন তারা লিভ করবেন না, থাকেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি বেশি লম্বা হবে না, দশ পনেরো মিনিটের একটি ভিডিও হবে ইনশাআল্লাহ, শেষ করে দিব। তো ঠিক আছে, আমরা একটু অপেক্ষা করব। হ্যাঁ, যেহেতু এখনও অনেকে আসবে, তো আমরা একটু আসার জন্য অপেক্ষা করি। হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব ক্লাস, ততক্ষণ আপনারা একটু পাশেই থাকেন। আব্দুল্লাহ আল মুজাহিদ কি দিয়েছেন? হাই দিয়েছে, হাই। আচ্ছা, আর একটা লাইক দিয়েছে, মাশাআল্লাহ। ওকে, একটু ক্যালকুলেটরটা কই? ওকে ওকে। আচ্ছা, আশরাফুল ইসলাম সাহেব বলেছেন আলহামদুলিল্লাহ আজকে ক্লাসে অংশগ্রহণ করতে পারছি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অংশগ্রহণ করার জন্য। তো আমরা ইনশাল্লাহ আর দেরি না করে ক্লাস শুরু করে দেই। আচ্ছা ঠিক আছে, এখন আজকের ক্লাস হচ্ছে জমিকে স্কোয়ার বানানোর নিয়ম। জমিকে স্কোয়ার বানানোর নিয়ম, অনেক সময় আমাদের জমি স্কোয়ার বানানোর প্রয়োজন পড়ে। মনে করেন যে কারো একটা বড় একটা জমি আছে, এ মনে করেন যে পঞ্চাশ শতক বা ষাট শতক বিশাল একটা জমি আছে। এই বিশাল জমি থেকে সে মাত্র পাঁচ শতক জমি সে বিক্রি করতেছে, যে আমি পাঁচ শতক জমি বিক্রি করেছি। এখন যে লোক তো ওই বড় জমিটা থেকে মাত্র পাঁচ শতক জমি কিনতেছে, সে জমিওয়ালার সঙ্গে কথা বলে নিয়েছে যে আমি যে পাঁচ শতক জমি নিব, আমাকে জমিটা স্কোয়ার করে দিতে হবে, অর্থাৎ চারটা বাহু একদম চতুর্দিকে সমান করে দিতে হবে, তাহলে আমার বাসা করা, বিল্ডিং করা সুবিধা হবে। তো এই যে উনি যে স্কোয়ার জমি নেবে, চারটা বাহু সমান নেবে, আর সেজন্য আমাদেরকে কিছু কৌশলে কাজ করতে হবে। তো এই জিনিসটা আমাদেরকে কয়েক ধাপে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এক নম্বর কাজ কি, আমাদেরকে এই চারটা বাহু সমান বের করতে হবে। তাহলে আমরা এখানে পাঁচ শতকের হিসাব করব, ঠিক আছে। এক ব্যক্তি পাঁচ শতক জমি কিনতেছে, তাহলে আমাদের প্রথম কাজ হলো পাঁচ লিখে ফেলা, পাঁচ শতক।
হ্যাঁ, তালিবা স দিয়ে দিয়েছি, পাঁচ শতক জমি কিনতেছে, স্কোয়ার করে নেবে। তাহলে পাঁচ জমি যদি পাঁচ শতক হয় তাহলে প্রত্যেকটা বাহু বা প্রত্যেকটা আইল কত ফিট হবে সেটা আগে আমাদেরকে জানতে হবে, বের করতে হবে, ঠিক কিনা? তো এইটা জানার জন্য কি করতে হবে, প্রথমে পাঁচ শতক জমির ক্ষেত্রফল, বর্গফুটের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। তো সেই জন্য আমাদেরকে পাঁচ শতককে গুণ দিতে হবে কত দিয়ে, চার শতক পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, ছয় শূন্য বা ষাট যেটা বলেন, এটা দিয়ে গুণ দিতে হবে। যখন গুণ দিবেন তখন আপনার পাঁচ শতক জমির ক্ষেত্রফল বা স্কোয়ার ফুট কত সেটা বের হয়ে যাবে। তো চলেন আমরা কাজটা করি। পাঁচ গুণ চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, আচ্ছা এই দেখেন দুই হাজার একশো আটাত্তর, কই দেখা যাচ্ছে? হ্যাঁ এবার দেখা যাচ্ছে দুই হাজার একশো আটাত্তর। এটা আমরা এখানে লিখে ফেললাম দুই হাজার একশো আটাত্তর, দুই হাজার একশো আটাত্তর বর্গফিট। এটা হচ্ছে আমাদের পাঁচ শতক জমির পরিমাণ। আচ্ছা আমরা কি করলাম, ক্ষেত্রফল বের করে ফেলেছি। এখন এই জমিটার প্রত্যেকটা বাহুর আইল কতটুকু দৈর্ঘ্য হবে, এই কাজটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্ষেত্রফলের বর্গমূল বের করতে হবে। হ্যাঁ, তো বর্গমূল যখন আপনি পাটিগণিতের সিস্টেমে করবেন তো অনেক লেখা লাগবে, অনেক পরিশ্রম করা লাগবে। সেজন্য আমরা সহজে আজকাল যেটা করি সেটা হচ্ছে আমরা এই কম ক্যালকুলেটারটাকে ব্যবহার করি। দেখেন ক্যালকুলেটারের এখানে যে এই বাটনটা আছে, হ্যাঁ লাঙ্গলের মতো চিহ্ন, এটা হলো রুট ওভার বা বর্গমূলের চিহ্ন। এই বাটনটা চাপলেই সঙ্গে সঙ্গে সে আমাদেরকে এক সেকেন্ডে বর্গমূল করে দিবে। দিয়ে দিলাম চাপ, দেখেন সে আমাদেরকে দেখাচ্ছে ছিচল্লিশ দশমিক ছেষট্টি। তাহলে ছিচল্লিশ মানে ছিচল্লিশ ফুট, আর ছেষট্টি দশমিক নয় মানে ছেষট্টি, ছেষট্টির পরে একটা নয় আছে, সেই হিসাবে সাতষট্টি ধরতে পারি। তাহলে এটার মানে হচ্ছে আট ইঞ্চি, ঠিক আছে? তাহলে কোনো ব্যক্তি যদি হ্যাঁ পাঁচ শতক জমির চারটে আইল সমান করতে চায় তাহলে পাঁচ শতককে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে গুণ দিতে হবে। কেন গুণ দিতে হবে? কারণ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট এটা হচ্ছে এক শতকের পরিমাণ। যখন আমরা গুণ দিয়েছি তখন আমাদের এই সংখ্যাটা বের হয়েছে। এখন এই সংখ্যাটাকে যখন আমরা রুট ওভার করেছি তখন আমাদের উত্তর হয়েছে ছেচল্লিশ দশমিক ছয় সাত। এই দশমিকের পরে যে সাতষট্টি, এই সাতষট্টি মানে হচ্ছে আট ইঞ্চি। এই সাতষট্টির মান আট ইঞ্চি কেন, এটারও একটা বড় লম্বা ভিডিও, তো এখানে যদি আমি ওইটা আলোচনা করি মূল বিষয় থেকে দূরে চলে যাব। তাহলে আমরা যখন এই রুট ওভার চিহ্ন ব্যবহার করেছি তখন উত্তর আমাদের বের হয়েছে ছেচল্লিশ ফুট আট ইঞ্চি। তাহলে এখন আপনি ফিতা নিয়ে গিয়ে এই প্রত্যেকটা বাহুকে ছেচল্লিশ ফুট আট ইঞ্চি করে মাপ দিবেন।
ছেচল্লিশ ফুট ছয় সাত, হ্যাঁ ছেচল্লিশ ফুট আট ইঞ্চি করে মাপ দিবেন। এখন প্রত্যেকটা বাহু তাহলে কি হয়ে গেল, আমাদের সমান হয়ে গেল। এই যে প্রত্যেকটা বাহু যে সমান হয়েছে, এর মানেই কিন্তু এই জমিটা স্কোয়ার নয়, এর মানে স্কোয়ার নয়। মনে করেন যে এই আচ্ছা আমি আপনাদেরকে এখানে একটু এঁকে দেখাই। এই যে এখানে যে চতুর্ভুজটা তৈরি হয়েছে, আপনারা খেয়াল করে দেখেন চারটা বাহু কিন্তু এক সমান, কিন্তু এক সমান হইলে কি হবে দেখেন, এই কোণা থেকে এই কোণার দূরত্বটা একটু বেশি, এই কোণা থেকে এই কোণার দূরত্বটা একটু কম। মানে এই চার কোণাটা ঘুড়ির মতো, আমরা যে আকাশে গুড্ডি উড়াই এই গুড্ডির মতো একটু কি হয়ে গেছে, চেপে গেছে, চ্যাপটা হয়ে গেছে। এই কারণে এই জমিটাকে আপনি চার কোণা বলতে পারবেন, কিন্তু স্কোয়ার বলতে পারবেন না। তো কিন্তু এখানে একটা শর্ত পাওয়া গেছে, কি পাওয়া গেছে, চারটা বাহু এখানে সমান পাওয়া গেছে। এখন আমাদের দ্বিতীয় শর্ত পূরণ করতে হবে। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে যে চতুর্ভুজের যে চারটা কোণা থাকবে, এক কোণ, দুই কোণ, তিন কোণ, এই চারটা কোণ আপনাকে নব্বই ডিগ্রি বানাতে হবে। আপনি যদি নব্বই ডিগ্রি বানাতে পারেন তাহলে খুব সহজে পরের শর্তটা মিলে যাবে। এখন নব্বই ডিগ্রি কিভাবে বানাবেন চলেন আমরা সেটা নিয়ে ইনশাআল্লাহ একটু আলোচনা করি। থামেন, আপনারা একটু লাইনে থাকেন, আমি একটু আসছি। হাত দিলেই পড়ে যাবে। আচ্ছা দেখেন, এই কোণগুলোকে নব্বই ডিগ্রি বানাইতে হলে আপনারা ওই যে জ্যামিতি বক্সের মধ্যে যে চাঁদা আছে, এই চাঁদা দিয়ে নব্বই ডিগ্রি বের করতে পারেন। আর একটা হলো কি, এই যে কাঠ মিস্ত্রিরা যে স্কেল ব্যবহার করে সেখানেও নব্বই ডিগ্রি রেডি করা থাকে, সেটাতেও বের করতে পারবেন। এখন আপনার কাছে যদি ওই যন্ত্রগুলো না থাকে তাহলে আপনি এই টাকা দিয়ে সেই ব্যবস্থাটা করতে পারবেন। দেখেন মেশিনে যখন টাকা তৈরি করেছে, এই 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 কোণটা একদম হান্ড্রেড পারসেন্ট নব্বই ডিগ্রি করে তৈরি করেছে, এখানে একটুও কম বেশি নাই। সে কারণে আপনি যদি এইভাবে টাকাটাকে ধরেন, আচ্ছা মনে করেন যে এখানে একটা দাগ দেওয়া হয়েছে, মনে করেন যে এটা দাগ দিয়েছেন, ঠিক আছে, দাগের উপরে আপনি যদি টাকাটা এইভাবে ধরেন, একদম সোজা করে ধরতে হবে, মানে দাগের সঙ্গে যেন মিলে যায়, কম বেশি যেন না হয়। যাওয়ার পরে আপনি এখানে একটা পয়েন্ট দিলেন, পয়েন্ট দেওয়ার পর দেখেন, এই দেখেন কোণ, এখানে একদম একশো পার্সেন্ট নব্বই ডিগ্রির একটা কোণ তৈরি হয়েছে। তো এইভাবে আপনারা টাকা দিয়ে বা অনেক জিনিস দিয়ে এই কাজটা করা যায়। তাহলে নব্বই ডিগ্রির কোণ এইভাবে আমাদেরকে রেডি করে নিতে হবে। যখন আপনি নব্বই ডিগ্রির কোণ তৈরি করবেন, চারটা কোণে যখন এরকম টাকা দিয়ে হোক বা চাঁদা দিয়ে হোক যখন নব্বই ডিগ্রি কোণ তৈরি করবেন, তখন জমিটা আর এরকম চ্যাপটা হবে না, জমিটা বা এরকম লম্বা হবে না, জমিটা তখন কি হবে, একদম হুবহু চার কোণা হয়ে যাবে। এখন আপনি টাকা দিয়ে হোক বা চাঁদা দিয়ে হোক যে কোনোভাবে মনে করেন যে জমিটাকে এইভাবে তৈরি করেছেন। এখন জমি স্কোয়ার হওয়ার জন্য আরেকটা শর্ত কি, কর্ণ, অর্থাৎ এক কোণা থেকে তার বিপরীত কোণার দিকে মাপ যতটুকু হবে, আরেক কোণা থেকে তার বিপরীত কোণার দিকে মাপ একদম হুবহু সমান হবে। একটুও কম বেশি হলে তখন সেটাকে আর স্কোয়ার বলা যাচ্ছে না। তাহলে কর্ণগুলো কিভাবে সমান করবেন, এটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তো আমরা এই যে পাঁচ শতক জমির যে বাহু বের করেছিলাম, হ্যাঁ, প্রত্যেকটা বাহু কত ছিল, ছেচল্লিশ ফুট ছয় সাত সাতষট্টি, মানে ছেচল্লিশ ফুট আট ইঞ্চি আমরা বের করেছিলাম, তাই নয়? এখন আপনাকে এটা এই মানে এই এক কোণা থেকে আরেক কোণার দৈর্ঘ্য কতটুকু হবে এটা জানার জন্য একটা সংখ্যা মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে এক দশমিক চার এক চার, এক দশমিক চার এক চার দিয়ে গুণ দিতে হবে। আচ্ছা, আমি আমার ক্যালকুলেটারে দিচ্ছি, আপনি আপনার মোবাইলে দিতে পারেন। ছেচল্লিশ দশমিক সাতষট্টি গুণ হলো এক দশমিক চার এক চার। হ্যাঁ, এখন আমরা এটা দিলাম, দেখেন ক্যালকুলেটর আমাদেরকে হিসাব করে দিয়েছে পঁয়ষট্টি দশমিক নিরানব্বই, এটাকে আমরা একশো ধরে ছেষট্টি ফুট ধরে নিতে পারি। তাহলে এই কোণা থেকে এই কোণার দৈর্ঘ্য হবে ছেষট্টি ফুট, এই কোণা থেকে এই কোণার দৈর্ঘ্য হবে ছেষট্টি ফুট, একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে ইনশাআল্লাহ। আর আরও যদি হান্ড্রেড পার্সেন্ট মিলাইতে চান তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রতিটা ইঞ্চির যে দশটা ভাগ আছে সেই ভাগ থেকে একটা দাগ ছেড়ে দিতে পারেন। মানে এক ইঞ্চির মধ্যে যে দশটা দাগ আছে ছোট্ট ছোট্ট, এই এক ইঞ্চির দাগের একটা দাগ ছেড়ে দিবেন, তাহলে একদম আরও হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। তো এইভাবে আপনারা যে কোনো জমিকে স্কোয়ার বানাইতে পারবেন। আচ্ছা, ক্লাসটা আমরা একটা রিভাইজ দেই, দিয়ে শেষ করে দিব। পাঁচ শতাংশ জমিকে আপনি যদি চারটা বাহু সমান করতে চান তখন পাঁচ শতককে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে গুণ দিতে হবে। চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বা ছয় শূন্য যাই বলেন, এটাকে কেন গুণ দিতে হবে? কারণ এটা হচ্ছে এক শতকের পরিমাণ। তো এক শতকের পরিমাণকে পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচ শতকের পরিমাণ এখন আমাদের এখানে বের হয়ে গেছে, এখনও বাহু বের হয়নি। এখন এই যে দুই হাজার একশো আটাত্তর, এইটাকে যদি আমরা বাহুতে রূপান্তর করতে চাই তখন সেটাকে রুট ওভার করতে হবে। ক্যালকুলেটার মেশিনের রুট ওভারে বাটনে চাপ দিলে সেটা আমাদের উত্তর জানিয়ে দেবে। তো এখানে উত্তর বের হয়েছে ছিচল্লিশ ফুট আট ইঞ্চি, ওই যে সাতষট্টির মান কত? আট ইঞ্চি। অথবা আপনি এইভাবে বলেন যে ছিচল্লিশ দশমিক সাতষট্টি ফুট, তাহলে আমরা পেয়ে গেলাম।
এখন আমরা বাহুগুলো সমান করে ফেলেছি এবং এই কোনাগুলো আমরা চাঁদা দিয়ে হোক, মানে জ্যামিতি বক্সে যে চাঁদা আছে ওই চাঁদা দিয়ে হোক বা টাকা দিয়ে হোক বা অন্য অন্য যে যন্ত্রগুলো আছে সেগুলো দিয়ে হোক বা ত্রিভুজের যে এই লম্ব টানার যে সূত্র আছে সেই সূত্র দিয়ে, ওই যে কাঁটা কম্পাস দিয়ে হোক, যে কোনোভাবে মনে করেন নব্বই ডিগ্রি বানিয়েছেন। এখন আপনার হিসাবটা সঠিক হয়েছে কিনা বোঝার জন্য এই কর্ণগুলো মাপ দেবেন। তো কর্ণ কতটুকু হবে এটা জানার জন্য আমাদের কি করতে হবে, যে বাহু বের হবে, মানে চতুর্ভুজের বর্গাকার জমির স্কোয়ার জমির যে একটা বাহু বের হবে, এই বাহুটাকে, এই দেখেন এখানে আমি লিখে দিয়েছি, এই বাহুটাকে তখন এক দশমিক চার এক চার দিয়ে গুণ দিতে হবে। তো এক দশমিক চার এক চার দিয়ে গুণ দিলে আমাদের উত্তর বের হচ্ছে পঁয়ষট্টি দশমিক নিরানব্বই, পঁয়ষট্টি দশমিক নিরানব্বই, ঠিক আছে। এই হিসাবে আমি বলেছিলাম এখানে আপনি ছেষট্টি ফুট ধরলেও ধরা যায়, তবে যদি শহরের জমি হয় বা কেউ বিল্ডিং টিল্ডিং বানাইতে চায় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এই এতে আর কি ইঞ্চিতে দেখবেন যে এক ইঞ্চির মধ্যে এরকম দশটা যে দাগ থাকবে, এই দাগগুলোর মধ্যে একটা দাগ ছেড়ে দিতে ছেড়ে দিতে পারেন। মানে পঁয়ষট্টি ফুটের পরে ছেষট্টি নম্বর ইঞ্চিতে হ্যাঁ একটা মানে দাগ ছেড়ে দিবেন আর কি, দিয়ে এভাবে আপনি এটাকে সুন্দরভাবে স্কোয়ার বানিয়ে নিতে পারবেন। আশা করি ক্লাসটি উপকৃত, আপনারা সবাই উপকৃত হয়েছেন। ভালো লাগলে শেয়ার করে রাখবেন, আর কোনো ভুল ত্রুটি ধরা পড়লে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ লাইভ ক্লাস তো তেমন একটা রেডি হওয়া প্রস্তুতি হওয়া থাকে না, কোনো যদি ভুল হয় হতেই পারে, আমরা সেটাকে ইনশাল্লাহ সমাধান করে নেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।